আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমার মারিয়াম ভালো নেই, আপনারা সবাই আমার মারিয়ামের জন্য দোয়া করুন। ওর অনেক জ্বর, এই জ্বর অবস্থায়ও ওকে আমার স্কুলে পাঠাতে বাধ্য হয়েছি, যেহেতু ওর পরীক্ষা। তো আসলে এক কথা বলা যেতে পারে, মনে হয় আমি একজন পাষণ্ড মা, না হলে ওকে 101 জ্বর, তাও ওকে আমি স্কুলে দিয়ে দিলাম। কিন্তু কিছু করার নেই, বাধ্য হলাম, যেহেতু পরীক্ষা, না হলে বার্ষিক পরীক্ষার রেজাল্টটা খারাপ আসবে। তো এদিকে ও বললো যে, "মা, আমার জন্য একটু ফুল তুলে রেখো, আমি কিছু না কিছু করব।" তো এই তো দুষ্ট মেয়েটার জন্য একটু ফুল তুলে রাখলাম। এই ফাঁকে আপনারা দেখেন আমি কত কাজ করে ফেলছি, সবে মাত্র 8:30 বাজে। ফ্রিজটা ক্লিন করলাম, পিউরিটিটা ক্লিন করলাম, সব কাজ করা শেষ। যেহেতু একজন মা শুধু ঘরের কাজ করলে হবে না, ঘরের পাশাপাশি কিন্তু আমাদের সন্তানদের অনেক দায়িত্ব এবং তাদের অনেক যত্ন নিতে হয়। শুধু সন্তান না, সবার যত্ন কিন্তু একজন মাকে নিতে হয়। আর মায়ের যত্ন শুধু মাকে মনে হয় নিতে হয়, কেননা আমি অসুস্থ হয়ে পড়লে মাঝে মাঝে ভাবি যে আমার এত সুন্দর সংসার এবং বাচ্চাদের কে কেয়ার করবে। তাই বাচ্চাদের সব কিছু পাশাপাশি নিজেও চিন্তা থাকে যে নিজেও কীভাবে একটু সুস্থ থাকবো। এই তো আপনারা দেখলেন যে আমার বাপজান ঘুমাচ্ছে, এই ফাঁকে কিন্তু আমি অলরেডি ভাত চুলা তুলে দিয়েছি। এই তো খালার জন্য একটু পাতিল রেখেছি, খালা আসলে ধুবে। আর এদিকে মোটামুটি রাইস, চা সবই আমার করা শেষ। চেষ্টা করি আপা আসার আগে আগে যাতে কিছু কাজ আমি সুন্দর করে গুছিয়ে রাখি। এই তো মারিয়াম, এই তো এদিকে আপনাদের ভাইয়া অনেক রকমের ফল আনছিল, যেহেতু মারিয়াম অনেক অসুস্থ। তো মারিয়াম কোনো কিছুই খাচ্ছে না, জানি না কি খেলে মেয়েটা সুস্থ হবে। তো এই তো এদিকে আমার বাবার জন্য লুডুস নিয়ে আসছে। আমার বাবা কিন্তু ছোটো থেকে কিন্তু চপস্টিক লুডুসটা খুবই পছন্দ করে, ও খুবই এটা খেতে এনজয় করে। তো এই তো এদিকে কয়েল, অনেক রকমের কয়েল আনছে। কয়েলটা জানি না, মশা তো এত বাড়া বাড়ছে যে খুবই খারাপ অবস্থা। তো এদিকে 11:30টা বেজে গেছে। তো অফ ক্যামেরায় কিন্তু আমি নাস্তা করে ফেলেছি, তারপর অনেক কাজকর্ম আরও শেষ করেছি। করার পরে এখন আমার আপা আসছে, আপাকে নিয়ে এদিকে আমি গল্প করতে বসে গেলাম। আর সব সময় চেষ্টা করি যে আগে সব কিছু গুছাই গাছাই রেখে আপা আসলে মন চায় যে আপার সাথে বসে বসে অনেক কথা বলি। তো আপা এখন আনারস কাটতেছে। তো এ ফাঁকে কিন্তু আমার মারিয়ামও এসে গেছে, কেননা অলরেডি 12টাই বেজে গেছে। তো আপা বললো যে ফলগুলো দেন, আমি সব কেটে দিই, আমিও খাবো, আপনারাও খাবেন, একসাথে সবাই খাবো। তো বললাম যে আপা ঠিক আছে। তো মারিয়াম বললো আমি কোনো ফলই খাবো না। তো আপা বললো যে তাহলে আমি ওকে একটু আনারসটা সুন্দর করে মাখা মাখা করে মেখে দিয়ে ভর্তা করে দিলে মারিয়ামের মুখে রুচি লাগবে। আর উনি এত ভালোবাসে আমার মেয়েকে, শুধু আমার মেয়েকে না, আমার ছেলেকেও, আমাকেও খুবই ভালোবাসে, খুবই স্নেহ করে। আর আমিও চেষ্টা করি ওনাকে ভালো রাখতে, খুশি রাখতে। উনি এত খুশি, আমার নিজের কাছেও খুবই ভালো লাগে ওনার হাসি মুখটা দেখলে। মাশাআল্লাহ, উনি দেখতে অনেক সুন্দর।
যাই হোক, ওনার সাথে কিন্তু অনেক গল্প করা হয়, অনেক আড্ডা দেওয়া হয় আমার। আর উনিও আমার সাথে অনেক আড্ডা দিতে পছন্দ করে। আর চেষ্টা করে যে খুব দ্রুত আমার বাসায় আসতে। আর উনি সবসময় বলে, আপা সব কাজ সেরে মন চায় যে তাড়াতাড়ি আপনার বাসায় চলে এসে আর আপনার সাথে বসে বসে আড্ডা দিই। তো আসলে পেটের দায়ে তো কাজ করতে হয়, ইচ্ছে থাকলে তো অনেক সময় করতে পারে না সব কিছু। কেননা ওনার উপরেও কিন্তু ওনার পুরো একটা ফ্যামিলি চলে, সবাই ওনার জন্য দোয়া করবেন। তো অনেক কথা আপনাদের সাথে বলে ফেললাম, সব কিছু শেষ করে এখন সোজা আমি কিচেনে চলে আসলাম। তো আজকে আমি কিন্তু অন্যরকম একটা রান্না, পাঙ্গাস মাছ দিয়ে কিন্তু আমি লাল শাক রান্না করবো। তো এদিকে আপনাদের ভাইয়া লাল শাক আনছে পুরা পোঁচা, মানে পোচা বলতে একটু করে পাইছি, পুরাও পাইনি। তো এই দেখুন আমি পাঙ্গাস মাছ দিয়ে কিন্তু খুব সুন্দর করে লাল শাক রান্না করতেছি। তো যারা যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন না কিন্তু এইভাবে একটু খেয়ে দেখবেন, মাশাআল্লাহ অনেক ইয়াম্মি হয়, অনেক মজা হয়। তো যেহেতু দুপুরের রান্না, তো অনেক দ্রুত আমি কাজ করতেছি, কেননা দুই তিনটা রান্নাই করতে হবে আমার। যেহেতু মারিয়াম অনেক অসুস্থ, একটু মারিয়ামকে দেখি কোন খাবারটা খেলে আমার মারিয়াম ভালো লাগবে। তো এই তো এখানে আমি পটলগুলো কিন্তু আমি আগে ফ্রাই করতেছি। ফ্রাই করার পর আমি একটু কাঁচামরিচ আর একটু টমেটো দিয়ে হালকা আবার একটু ভেজে নেব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি এইভাবে আপনারাও চেষ্টা করলে পারবেন। অল্প সময়ের মধ্যে কিন্তু এই রান্নাগুলো কিন্তু খুব দ্রুত করা যায়। ইচ্ছা করলে, বলে না যে ইচ্ছা করলে উপায় হয়, এই সেটাই। তো এক হাতে মোটামুটি চেষ্টা করি যে সব কিছু মেনটেন করতে। যাই হোক, এই তো এই দেখুন আমার পটল ভুনাটা কিন্তু খুব সুন্দর ইয়াম্মি হয়েছে, খেতে তো অনেক মজা লাগবে। অলরেডি আমরা খেয়েও ফেলেছি, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি, আর অনেক মজা হয়েছিল। তো মারিয়াম বলল, মা খেতে খুবই মজা। এই তো মাশাআল্লাহ, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এদিকে আপনারা দেখতেছেন আমি কিন্তু সবগুলো রান্না আমি ইলেকট্রিক চুলায় করতেছি, যার কারণে আমার অনেক সময় লেগে যাচ্ছিলো। একটা একটা করে কিন্তু ইলেকট্রিক চুলার মধ্যে শেষ করতে হয়, কেননা আমাদের 24 ঘন্টার জন্য গ্যাস বন্ধ করে দিয়েছি। জানি না কবে গ্যাস আসবে আর কবে একটু সব কিছু ঠিকঠাকভাবে করতে পারবো। তো এই তো আমার মোটামুটি রান্না করা শেষ, সব কিছু শেষ, ডাইনিংয়ে আমি সার্ভ করে ফেললাম। তো আজকের মতো এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন আমার পরিবারের জন্য। আর চেষ্টা করব নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হতে। তো আশা করি আপনাদের মাঝে অবশ্যই আমার এই ভিডিওটি ভালো লাগবে। বা ভিডিও যদি ভালো লাগে please like, comment, subscribe করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।